দেখ গরমের সময় মানুষ ঢুকতেই পারতেছে না।
এখন ঈদের আগে নেই এরকম
কি যে করি, মার্কেটও করা দরকার ঈদ তো চলে আসছে।
কত জায়গায় তো গেলাম, আর যাবো না, ভালো লাগছে না।
বাড়ি কোনে? বাড়ি কোনে? এনে ভাই খাইবারে এনে কে তুই?
এই যে ভাইয়া, একটু সিগারেট একটু দূরে গিয়ে খান না।
আপনি দূরে না বসেন না ভাই। ভাই দোস্ত ভাই আজি না ভাই না চালাই কে ভাই?
তোকে যে শাড়িটার ছবি দেখাইছিলাম আমাকে সে ভালো।
ওই শাড়িটা কিন্তু অনেক সুন্দর না?
আচ্ছা ভাইয়া, সিগারেট একটু দূর থেকে খেয়ে আসলেই তো হয়, দেখছেন এখন।
আরে ভাই আপনি আরো খালি আছে কেন বসতে পারেন না? আমার কিন্তু মাথার দাবি গরম আছে।
আশ্চর্য।
আচ্ছা তোমার আমি এখানে প্রতিদিন বসি এই জায়গাতে আমার ইপিজিন কি ইপিজিন কাজ পাবে
এই আপনি মেয়েদের ইভটিজিং করছেন কেন?
আচ্ছা ভাইয়া, আপনার ভেতর কি ভদ্রতা নাই? আপনি দেখছেন এখানে যে।
না না না, ভদ্রতা নাই।
আমার ভিতর ভদ্রতা না ভাই, বুঝতে ভাই ভদ্রতা দেখা পারে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ফাইজলামি করার জায়গা পায় না তাই না? ভদ্রতা
আরে বসেন, বসার জায়গায় নাই।
ওই গ্রাউন্ডটা কেমন?
বসো দোস্ত, বসো দোস্ত, এনে বসো।
আচ্ছা ভাই, আপনাদের সমস্যাটা কি বুঝলাম না।
আপনার আর সমস্যা কি বুঝলাম না আমি, আমার সমস্যা কি বুঝবেন আপনি?
আপনাকে বলছি যে আপনি সিগারেট একটু দূরে গিয়ে খান, আমাদের সমস্যা হচ্ছে।
আপনি কাক কি করেন? আপনি শোনেন, লোক শোনেন,
আপনাকে আমার চিনতে হবে না।
তা চিন্তা আপনার তাহলে ফাইজলামি কথা বলেন। আপনি জানেন আপনি
তা আপনি কেন এখানে এসে বসছেন? আমরা এখানে আগে এসে বসছি।
আমরা আমরা বাতাস করতে এসে বসছি।
আগে এসে বসি দেবো, এখানে আপনার বসে। হ্যাঁ
এই, আমি আপনার সাথে কথা বলছি, একদম চুপ থাকুন।
বেয়াদব মহিলা নাকি এগুলো?
আপনি কাকে বেয়াদব বলছেন? এই যে ভাই, আপনাকে বলছি, আমি আপনার সাথে কথা বলছি, ওনার সাথে না।
কষ্ট হয়ে গেছে।
আপনি আমাকে বেয়াদব কেন বলছেন? আমি আপনাকে বেয়াদব কি করছি? বেয়াদব তো আপনি করতেছেন।
দেখেন কথা কথা কিন্তু সীমানা বাইরে চলে যাচ্ছে। আপনি বলছি এখান থেকে চলে যান, যান।
আমি কেন যাব? এটা কি আপনার বাবার রেস্টি করার জায়গা নাকি যে আপনি আমাকে এখান থেকে বলছেন?
এই যে আপা, বাপ তুলে কথা কইন না।
এই চুপ, আমি আপনার সাথে কথা বলছি না।
হ্যাঁ,
একটা ফুটবলের মতো লাথি মেরে।
একদম চুপ। ফুটবল ফুটবল চিনিস কাক
কাকে তুই বলছিস? হ্যাঁ, তোর সাথে অনেকক্ষণ ধরে ভালো করে ভদ্রভাবে কথা বলছি, তাই না?
ফুটবল কাক কয়?
বিয়াদব কথা কর।
এই বেয়াদব কি দিচ্ছিস?
কাকে ধমকাচ্ছিস?
বেয়াদব কি দিচ্ছিস?
এদিকে আয় তো।
বেয়াদব কি?
আমি তোর ঘরের বউ, তুই আমাকে ধমকাচ্ছিস?
হ্যাঁ
এই হাতে একটা থাপ্পড় খেলে না।
পা কাটবো থাকে তুই, তোর সাহস তো কম না।
ছি, খুব বিয়াদব
বেয়াদব আমি না বেয়াদব তুই?
তুই, বিয়াদব তোর 14 গোষ্ঠী বিয়াদব।
এই
এই, তোর বাড়ি থেকে কি তোকে বাবা মা শিক্ষা দেয়নি যে মেয়েদের সাথে কিভাবে কথা বলতে হয়?
না বাপ খালি এই যে আপা, বাপ মাপ তুলে গাল দিবেন না।
নাকি বাড়িতে মা বোন নাই? এই, তোকে চুপ করে থাকতে বল নাই? আমি তোর সাথে কথা বলছি, ফালতু কথা
আমার টান লাগে, আমার টান লাগে, আমার ভাই।
এই
এই, গায়ে হাত দিচ্ছিস কিসের জন্য?
এরকম কেন গো আপনি?
বাবা, মানে এমন ভাবে রাগ করতেছে মনে হচ্ছে ওনাদের জায়গাতেই এসে বসছি।
হ্যাঁ, আমাদের জায়গায় তো।
এই চুপ কর।
লোকজন ডাক দিব আমি।
কিসের লোক ডাক দিবি? লোক ডাক আবার কি করবি? লোক ডাকলে কি করবি?
দেখছিস পিয়া, কেমন মানুষ।
লোক ডাকলে কি করবি?
আপু চলো না যাই।
কি করবি? এই তোর জানা কি যাচ্ছি না?
এই দেখি ছাড়েন, আপনি এরকম কেন করছেন?
আপনার মেলা বারবার করছে বাপ মা তুলে গাল দিয়েন না।
হ্যাঁ, আরে আরে তারপর মানুষ চিনিস না তুই।
হ্যাঁ, আমরা যাবো কি জন্য?
আমরা যাবো কিসের জন্য? খেলা মেলে গেছি আমরা, খেলা মেলে গেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
সুন্দরী কথা কথা সাবধানে গোস।
বলে যে আমি কি করি?
এই কার গাছ তুলছি তুই? কার গাছ তুলছিস? এই তুই চিনিস আমার? চিনিস?
আপু
তুই গাছ তুলছিস কার? তুই গাছ তুলছিস কার? লাখটা খুব সুন্দর তাই না?
চলো না যাই এখান থেকে।
লাখটা কাইটে কেটে দিয়ে দেবো খেলে একবারে।
এ বাই বাই থাকে।
ফালতু কোথাকার, এইসব জায়গায় চলবে না, মানুষজন দেখে চলবি, সম্মান দিয়ে চলবি। তুই গাছ তুললি কার? হ্যাঁ, এই তুই মানুষজনের কথা বলছিস না?
দেখি ভাইয়া ভুল হয়েছে, দেখে
ডাক দে, ডাক দে, ডাক দে, কার ডাক দিবি?
না না আপা, এ মাপ চাই।
ডাক দে, মাপসা মাপসা মাত্র মাপসা।
আমি কেন মাপ চাবো আপনার থেকে?
আপু সরি বলো না।
বেয়াদবি আমি একটা চুপ কর। ওদের মতো ছেলেদের লাই দিয়ে দিয়ে না মাথায় উঠে বসে। আপনাকে কেন আমি সরি বলবো? আপনাকে কেন আমি সরি বলবো? আমি আপনার সাথে বেয়াদবি করছি না, আপনি আমার সাথে বেয়াদবি করছেন। ফালতু কোথাকার।
আপা ভালো হন, ভালো হন, ভালো হন।
এই চুপ, সাইলেন্ট। কখন থেকে বলছি থামুন থামুন, তারপরে একটা করে যান এখান থেকে।
এই আর কাজ, আর কাজ, আগার আগার সিঙ্গের খাবো। এই সিঙ্গাটা ফালা দিবি, সিঙ্গাটার দাম কত জানিস? হ্যাঁ
এই তুই হাসছিস কেন রে?
হ্যাঁ,
হ্যাঁ যা, এখান থেকে তুইও চলে যা, যা ফালতু কোথাকার।
চলো না যাই আমরা আপু।
এই তুই যা, তোর সাথে আমি যাবো না, যা।
ও
তুই আমার বোন নামে কলঙ্ক, যা যা এখান থেকে।
বর্ধতা আছে।
ও ফালতু।
দেখেন কাকা, এই যে ছেলেটা আমার বোনের সাথে কেমন আচরণ করছে।
আচ্ছা আঙ্কেল, এই জায়গাটা কি ওনার? উনি কি এই জায়গার মালিক?
না, এটা তো সরকারের।
আমি এখানে এসে বসছি, মানে আমরা দুজন বসে আছি, উনি সিগারেট খাচ্ছে, সিগারেটের ধোঁয়াটা আমাদের নাক মুখে যাচ্ছে, একটু সরে যেতে বলছেন না আমাদেরকে, অনেক ধরনের কথা বলছে, গায়ে পর্যন্ত হাত দিচ্ছে, বিয়াদব কোথাকার।
আমার বেদ কোষ এক খাবার বলতে বসে
কেমন আচরণ।
ও স্বভাব এই চাকরাকে হাত দিছে, হ্যাঁ এই চাকরাকে হাত দিছে, এই চাকরা কি কি মানুষ, আর গায়ে হাত দিছে।
এরা মেয়ে মানুষ এখানে আসছে, এখানে তুমি কামাইছি, সেখানে ডিস্টার্ব করতেছো, এখানে।
শেষ করে দেন, শেষ করে দেন।
আর করবে কোনদিন? হ্যাঁ, মনে থাকবে?
হ্যাঁ হ্যাঁ, এনার দোষ আছে, এনার দোষ আছে, এনার দোষ আছে।
হ্যাঁ, এরা মা বোনের সব আসছে।
হ্যাঁ, এনারও দোষ আছে, এনারও দোষ আছে। মুরব্বী।